ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিনামূল্যে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের সুবিধা চালু করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই উদ্যোগটি বাংলাদেশ কল্যাণ বোর্ড বাস্তবায়ন করেছে, যার ফলে এখন থেকে সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টায় এই বিশেষ সেবা পাওয়া যাবে। গত রোববার সাত সেপ্টেম্বর এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করা হয়। বিকেবির মহাপরিচালক তসলিমা কানিজ নাহিদা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিমানবন্দরের টার্মিনাল একের অভ্যন্তরে এক নম্বর গেটের দ্বিতীয় তলায় এ কল্যাণ ডেস্ক স্থাপন করা হয়েছে। এর মূল লক্ষ্য হল সরকারি কর্মকর্তাদের বিদেশ গমন ও আগমন নির্বিঘ্ন, স্বাচ্ছন্দ্যময় এবং সহজতর করা। এ সেবা পেতে আগ্রহীদের বিকেবির ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে পাসপোর্ট, টিকিট, ভিসার ফটোকপি এবং প্রাতিষ্ঠানিক অনুমতি বা অবসরের আদেশের কপিসহ ওয়েবসাইটে দেওয়া নির্ধারিত ঠিকানায় ইমেল করতে হবে। এই সুবিধাটি সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।